কোরন দেখ একশো এক আল নবীর নাম দুটি কম আল্লাহর নাম নির গিয়ে থাম কোরআন দেখ একশো এক আল নবীর নাম দুটি কম আল্লাহর নাম নির গিয়ে থাম পেলে দিদার একটি তোমাকে খোদার কসম গলিজার খুন দিয়ে তখন ধোয়া পোতো মার কদম পেলে দিদার একটি তোমাকে খোদার কসম কলিজার খুন দিয়ে তখন ধোয়া পোতো মার কদম ধোয়া পোতো মার কদম দেখেনি ভাঙে ইস্কে সকল দাঁত ভাঙে ইস্কে সকল দাঁত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সা কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম দুটি কম আল্লাহর নাম গিয়ে থাম কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম দুটি কম